একটি ছায়াঘন বাড়ি, এখানে আজকে রাত্রি যাপন হবে। এই ঘরে পাশেই এই প্রকৃতি, কেমন লাগবে, সাথে এই রাস্তা। তবে সকালবেলা কিন্তু কোথাও যাব, আশেপাশে হাত বাড়ালেই এখানে ডুয়ার্স, ডুয়ার্সের সমস্ত জায়গাগুলো কাছেই। তো যদি বৃষ্টি না থাকে তাহলে স্কুটিতে ফুল ট্যাঙ্কি ভরানো আছে, সকালবেলায় কিন্তু আমরা কোথাও না কোথাও যাব। গ্রাম্য রাস্তা, সন্ধ্যাবেলা, সন্ধ্যাবাতি দিচ্ছে ঘরে ঘরে। হ্যাঁ, তো সেই সময় এরকম একটি মুহূর্তে এই গ্রামের পথে একটু হেঁটে বেড়ানো। একটা ছোট্ট একটা পুকুর, কিছু গাছপালা, আর পাশে বিস্তৃত এই ধানের জমি, বিস্তৃত এই ধানের জমি। আর ওই দূরে পাখির কলকাকলি, আর গায়ে ভেসে আসছে মৃদুমন্দ বাতাস। আর আকাশের রং, সে তো কিছু বলার নয়, মেঘলা আকাশের রং একদমই অনবদ্য দারুণ। আজ ১৩ই সেপ্টেম্বর ২০২৫ শনিবার, সন্ধে লাগার ঠিক আগের মুহূর্তে খট্টিমারি গ্রাম এটি, পূর্ব দুরামারি এবং গয়েরকাটা খট্টিমারি ফরেস্ট আছে। এটা ধূপগুড়ির একটি গ্রাম, যেটি কিনা জলপাইগুড়ি জেলাতে পড়ছে। এই বাড়িটি দেখুন, এখানে আজকে রাত্রি যাপন হবে। এক আত্মীয়ের বাড়ি, জামাইবাবুর বাড়ি। স্কুটি চালিয়ে ৮০ কিলোমিটার দূরে চলে আসলাম কোচবিহার শহর থেকে। এসে এই রকম একটা নিটল প্রকৃতির মধ্যে মানে রাত্রি যাপন, দারুণ একটা ব্যাপার না?